আসসালামু আলাইকুম, ফাতেমা থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন কাজের আপডেট ভিডিও নিয়ে। বিএসআরএম ডিজাইন শিটের দরজা, বিএসআরএম ডিজাইন শিটের দরজা। এই দুইটা দরজা বানিয়ে রেখেছি এবং পাশে কয়েকটা গ্রিল বানানো আছে। সব এ টু জেড যা মালামাল আছে সব বিএসআরএম এর। এই ধরনের দরজা খুব স্বল্প খরচে আমরা করে থাকি। পাতি দিয়ে সুন্দর করে রুইতন ডিজাইন করা আছে। এখানে বিএসআরএম গ্রিল বানানো আছে। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা।